বাদশার অহংকারী মেয়ে এবং গরিব মাছ বিক্রেতার কাহিনী। একদা এক দেশে এক প্রতাপশালী বাদশাহ ছিলেন, যার একমাত্র মেয়ে ছিল অসম্ভব রূপবতী। কিন্তু তার অহংকার ছিল আকাশচুম্বী। সে নিজেকে এতটাই শ্রেষ্ঠ মনে করত যে রাজ্যের কোনো রাজপুত্রকেই তার যোগ্য মনে করত না। সবসময় সে তার চেয়েও উঁচু বংশের কাউকে অথবা যার কাছে তার কোনো উপকার পাওয়ার সম্ভাবনা আছে এমন কাউকে বিয়ে করার কথা ভাবত। তার বাবা বাদশাহ তার এই আচরণে খুবই চিন্তিত ছিলেন। একদিন বাদশাহ তার মেয়েকে নিয়ে রাজ্য পরিদর্শনে বের হলেন। তারা যখন একটি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন বাদশাহ দেখতে পেলেন একটি দরিদ্র যুবক রাস্তার পাশে বসে মাছ বিক্রি করছে। যুবকটি দেখতে সাধারণ হলেও তার চোখ মুখে ছিল অদ্ভুত এক সারল্য আর কঠোর পরিশ্রমের ছাপ। বাদশাহর মনে কি জানি এক খেয়াল এলো। তিনি তার মেয়েকে বললেন, মা, তুমি কি এই মাছ বিক্রেতাকে বিয়ে করবে? বাদশাহর কথা শুনে মেয়ে তো হেসেই খুন। সে নাকশিটকে বলল, বাবা, তুমি এ কি বলছো? আমি বাদশাহর মেয়ে একজন সামান্য মাছ বিক্রেতাকে বিয়ে করব? এ অসম্ভব, এ আমার বংশমর্যাদার পরিপন্থী। বাদশাহ মুচকি হাসলেন এবং বললেন, ঠিক আছে মা, তোমার যখন এতই অহংকার, তাহলে আমি দেখতে চাই তুমি কেমন স্বামীকে বেছে নাও। কিছুদিন পর বাদশাহ ঘোষণা করলেন যে তার মেয়ে এমন একজন পুরুষকে বিয়ে করবে যে তাকে সবচেয়ে দামি আর সুন্দর উপহার দিতে পারবে। খবরটা পেয়ে দূর দূরান্ত থেকে অসংখ্য রাজপুত্র আর ধনী বণিকরা বাদশাহর প্রাসাদে ভিড় জমাল। তাদের সবার হাতেই ছিল বহুমূল্যবান রত্ন, হীরা, সোনাদানা এবং রেশমি বস্ত্র। বাদশাহর মেয়ে একটার পর একটা উপহার দেখছিল, কিন্তু কোনোটিই তার মনঃপুত হচ্ছিল না। সে ভাবছিল, এগুলো তো আমার কাছে সাধারণ মনে হচ্ছে, আরও ভালো কিছু চাই। অবশেষে সেই